Hello friends, good afternoon and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে মঙ্গলবার, তো তোমরা মঙ্গলবারের ভিডিওটাই দেখতে পাচ্ছ। তো আজকেও সকালবেলায় আমি স্নান করে উঠেছি, একবারে বাসি কাজ সেরে, আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর ভোলানাথ বাজার থেকে আজকে দেখো নিয়ে এসেছে এই যে কাতলা মাছ। কাতলা মাছের আজকে কালিয়া করব। আর বাবুর জন্য একটু ডাল করেছি। আর আজকে একটু ঘরে যা সবজি ছিল, একটু ভেন্ডি ছিল, পটল ছিল, তো ওইগুলো একটু ভাজা ভাজা করেছি। আর আজকে ভোলানাথ বাজারে যায়নি, এমনি বাজারে বসেনি, বাজার থেকে এমনি মাছই নিয়ে এসেছিলো। এই যে ভেন্ডি ভাজা করেছি, আর এই যে বাবুর জন্য একটু ডাল তো রোজই করতেই হবে, তো এই রান্নাবাড়া আজকে করলাম। আর সকালবেলা আজকে খাওয়া দাওয়ার পরে গেছিলাম একটু বাজারে, দরকার ছিল, তো তার জন্য আসতেই একটু দেরি হয়ে গেল জন্য এই এক তরকারি ভাত তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। যেহেতু অয়নের খেলা ছিল, ও খেলার মাঠে যাবে জন্য তাড়াতাড়ি করে আর কিছু করলাম না। আর এই দেখো বিকেলবেলা আজকে বাবু ঘুমায়নি, প্রত্যেক দিন তো দুপুরবেলা খাওয়ার পরে ঘুমোয় ওর বাবার সঙ্গে, কিন্তু আজকে ঘুমোয়নি, দুষ্টুমি করছে। তো আমি কিছু রিলস বানাতে গেলাম, আমাকে তাও দিল না। এই যে দুষ্টুমি করছে, আজকে ওকে নিয়ে এই হাঁটতে হবে রাস্তা দিয়ে। তো এই বাড়ির সামনে দিয়ে এই রাস্তা দিয়ে একটু হাঁটছিলাম, সন্ধ্যা লাগবে লাগবে ভাব। তো দেখো হাঁটবে একটুকুনি, হেঁটেই বলছে আমাকে কোলে নাও। তো যাই হোক একটু ঘুরে ফিরে বাড়ি আসলাম, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর রাত্রেবেলার জন্য একটুখানি আলু ভাজা করে নিচ্ছি। আর দেখো কড়াইতে আমি তেল গরম না হতেই দিয়ে দিয়েছি, আলু ভাজাটা আটকে আটকে যাচ্ছে। আর এই যে আটা মেখে রেখেছি, আর ভোলানাথকে আর রুটি করে দেবো আলু ভাজা দিয়ে, আর মাছের তরকারি আছে এই দিয়ে ভোলানাথের খাবারটা করে দেবো। আর মা রুটি খাবে, রুটি খেলে খাবে, ভাত খেলে খাবে, যা খাবে খাবে। আর আমি তো ভাতই খাই, রুটি খেলে আমার পেট ভরে না। তো শীতকালে যত শীতই মানে ঠান্ডা পড়ুক না কেন তবুও আমি ভাতই খাই, রুটি খাই না। আর এই যে আলু ভাজাটা হয়ে গেছে, আর আলু ভাজা দেখলে বাবু পাগল হয়ে যায়, বলছে আমাকে একটু দাও। তো তারপরে দেখো এই যে ভোলানাথের টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এইটুকুনি আমার ভিডিও, তো দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।